ইনশাল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে। মাঝে মাঝে জানাজা পড়ি না আমরা, বলেন না পড়ি কিনা? জানাজার সামনে যখন আমরা দাঁড়াই, দাঁড়ানোর পর মাঝে মাঝে আমরা কি বলি? জানাজার সামনে দাঁড়ায় বলি, আহারে ছেলেটা কালকেও আমাদের মাঝে ছিল, এই লোকটা কালকেও আমাদের মাঝে ছিল, এরকম বলি না? আর সবাই বলেন, বলি কিনা? নিজের ওই সময় চিন্তা করবেন, এমনও তো হতে পারে আগামীকাল অন্যেরা বলবে আমি আজকে দুনিয়াতে ছিলাম, কালকে আমার ব্যাপারে বলবে যে আমি আজকে এই দুনিয়াতে ছিলাম, হতে পারে আগামীকাল ওর জায়গায় আমি থাকবো আর মানুষ আমার ব্যাপারে বলবে ও কালকে আমাদের এখানে ছিল। এইভাবে চিন্তা করেন নিজের একটু। হারাম থেকে বেঁচে আছেন, অশ্লীল কাজকর্মের কাছেও যান না, এটা থেকে বাঁচেন। অভিভাবক যারা আছেন সন্তানকে একটু নজরদারি করেন, আবার সন্তান যেন নষ্ট না হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে দুইটা জিনিসের নিশ্চয়তা দাও উম্মত, একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান। এই দুই জায়গা দিয়ে তুমি কোনো অশ্লীল কাজ করো নাই, খারাপ কিছু করো নাই, দুইটা জিনিসের নিশ্চয়তা দাও। আজমাল্লাহুল জান্নাহ, আমি নবী আমার ওই উম্মতকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। আমার কোনো উম্মত যদি বলতে পারে, হাবিব আমি চোখ দিয়ে, আমি মুখ দিয়ে গুনাহ করি নাই, আমি লজ্জাস্থান দিয়ে গুনাহ করি নাই, হাবিব এই নিশ্চয়তা আমি আপনাকে দিয়ে দিলাম। আমাদের নবীজি বলেন আজমাল্লাহুল জান্নাহ, আমি আমার ওই উম্মতকে জান্নাতে নেওয়ার জামিন হব। আমি আল্লাহর সাথে কথা বলবো, আল্লাহ আমার এই উম্মত তো দুইটা বিষয়ে খুব হেফাজত করছে, জবান হেফাজত করছে, লজ্জাস্থান হেফাজত করছে, আল্লাহ ওরে দিয়ে দেন, আপনি জান্নাত দিয়ে দেন, আমার হাবিব আমার ব্যাপারে সুপারিশ করবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে লজ্জাস্থান, এগুলা গুনাহ থেকে হেফাজত করা। লজ্জাস্থানের গুনাহ থেকে যারা বাঁচতে চায় তারা চোখের গুনাহ থেকে বাঁচতে হবে। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আয়াতের অনুবাদটা আপনারা মন দিয়ে শোনেন। আল্লাহ বলেন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের নজর হেফাজত করে, লজ্জাস্থান হেফাজত করে। আবার বলছি, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন নজর নিচে রাখে, লজ্জাস্থান হেফাজত করে। আচ্ছা বলেন তো, দুইটা গুনাহের থেকে আল্লাহ সতর্ক করছে, একটা চোখের গুনাহ আর একটা লজ্জাস্থানের গুনাহ। বড় গুনাহ কোনটা? লজ্জাস্থানের। বলেন বড় গুনাহ কোনটা? কিন্তু আল্লাহ আগে বলছে কোন গুনার কথা, পরে বলছে কোনটা? তাহলে বড় গুনার কথা পরে বললেন, ওটার তুলনায় ছোট গুনার কথা আগে কেন বললেন? মাশাআল্লাহ, এই তো এই কারণে সুন্দর কথা। কারণ নজর দিয়ে শুরু হয়, লজ্জাস্থানে গিয়ে বাস্তবায়ন হয়। তাই আল্লাহ বলছে এই গুনার বর্ডারটা নিচে রাখো, এটা নিচে রাখবা, সবগুলা হেফাজত থাকবে।
এটার নাম বর্ডার। বলেন এটার নাম কি? বর্ডার। আমাদের ঢাকার রাজধানী সেফ থাকবে যদি বর্ডার গার্ড নিরাপত্তা থাকে। আমাদের এই দেহটা একটা দেশ, এই দেশের রাজধানীর নাম কলব। এই কলব নামক রাজধানীটা ভালো থাকবে যদি গুনাহ না করি। হুজুর তাহলে বর্ডার কোনটা? এই চোখ। চোখ নামক বর্ডার দিয়ে গুনাহ যদি না ঢুকে, আমার কলব নামক রাজধানীটা ভালো থাকবে। আর কলব নামক রাজধানীর ইমানটা আলোওয়ালা ইমান থাকবে, সেই ইমান জান্নাতে পৌঁছায় দেবে। তাহলে বলেন গুনাহের সূচনা কি দিয়ে হয়? বলেন কুদৃষ্টি থেকে আল্লাহর কাছে পানা চাই। বলেন চোরাই দৃষ্টি থেকে আল্লাহর কাছে পানা চাই। চোরাই দৃষ্টি কারে কয়? তাকান এদিকে, সূরা মুমিন 19 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বান্দা চোখের আড়ালে চুপি চুপি কি দেখে আর খারাপ কল্পনা করে, ও মনে করে দুনিয়ার কেউ দেখে না। নবী আপনি বলেন আমি আল্লাহ কিন্তু জানি বিষয়টাও কি করতেছে। দেখছেন কি বলছে? ইয়ালামু, আল্লাহ জানে, খাইনাতাল আয়ুন, চোরাই দৃষ্টির ব্যাপারে আল্লাহ জানে, চোখের খেয়ানত জানে, ওমা তুখফিস সুদূর, চোখের কোনা দিয়া গুনাহ কইরা মনে মনে কি খারাপ কল্পনা করে, নবী আপনি ওরে বইলা দেন, হ্যাঁ আমি আল্লাহ কিন্তু বিষয়টা জানি, ও যে এটা করতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আলোচনার শেষের দিকে চলে যাচ্ছি, আবার শুরুতে আসি। ইমান থাকে কই? গুনাহ করলে কিসের উপর দাগ পড়ে? ইমান আলোওয়ালা থাকবে, কলব কি মুক্ত থাকলে? কলব কয় প্রকার? মাশাআল্লাহ। সুস্থ অন্তর কাদের অন্তর? অসুস্থ অন্তর কাদের? মুনাফিকের। মৃত অন্তর কাদের? আমরা ডাইরেক্ট মুনাফিক না হইলেও যদি কিছু কাজ করি মুনাফিকের স্বভাব আসতে পারে। মিথ্যা কথা কার স্বভাব? ওয়াদা খেলাফ কার স্বভাব? আমানতের খেয়ানত কার স্বভাব? অশ্লীল কথা বলা কার স্বভাব? ফজর, আসর, এশা এইগুলা অলসতা কার স্বভাব? তাহলে ইনশাল্লাহ আমরা এই স্বভাবগুলো আনবো না। তাহলে কালকে এই জায়গা মোহতামিম সাহেবের কালকে জিজ্ঞাসা করবো মহিউদ্দিন আশরাফি ভাইয়ের মাধ্যমে যে হুজুর এনারা তো ওয়াদা করছে যে মুনাফিকের স্বভাব আনবে না, আপনার কাছে জানতে চাই আপনার মসজিদের মুসল্লিরা ফজর, আসর আর এশা পড়ছে কিনা? হ্যাঁ কি বলেন? যদি হুজুরে কয় না হুজুর বয়ানের পরে একজনও বাড়ে নাই, তাহলে বলেন যার যার এলাকায়, বলেন আপন আপন এলাকায় নিজেদের মসজিদে ফজর, আসর, এশা সহ পাঁচ ওয়াক্ত নামাজ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত মনে করব। আরেকটি বিষয় আমরা ওয়াদা করেছি, বলেন হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব, নামাজ। বলেন পরিবারকে বলে দিব রান্না একটু দেরি হোক, নামাজ যেন দেরি না হয়। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আজকে যে কথাগুলো বললাম শুনলাম, কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। তাহলে এটা সাফ রাখা, ইমান পাওয়ারওয়ালা থাকবে। এটা সাফ থাকলে ইমান পাওয়ার থাকবে। হুজুর এটা ভালো থাকবে কেমনে? গুনাহ না করলে। হুজুর গুনাহ না করবো কেমনে? গুনার বর্ডারগুলো বন্ধ রাখতে হবে। এই বর্ডারগুলো বন্ধ রাখলে গুনাহমুক্ত থাকবো। হুজুর কলবে ঝামেলা হইতে পারে কি করলে? মিথ্যা বললে, ওয়াদা খেলাফ করলে, আমানতের খেয়ানত করলে, মিথ্যা কথা বললে, অশ্লীল কথা বললে, ফজর না পড়লে, আসর না পড়লে, এশা না পড়লে, জোহর মাগরিব এগুলা না পড়লে আমার কলবে ঝামেলা এসে যাইতে পারে। তাই এই গুনাহগুলা থেকে আমি মুক্ত হয়ে আজকে থেকে আমি একজন খাঁটি মুমিন হয়ে আমরা সবাই ইনশাল্লাহ জান্নাতে যেন একসাথে হতে পারি, এমন কলবওয়ালা মুমিন হয়ে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটু গুনাহের ব্যাপারে জানতে আজকে এই আমাদের ভাই ড্রাইভার ভাই গাড়িতে কিতাব নিয়ে এসেছে, মিম্বরের আমানত 9-10 নম্বর খণ্ডে গুনাহের ব্যাপারে আপনি আলোচনা পাবেন। 3 নম্বর খণ্ডে পাবেন হালাল হারাম সম্পর্কে আলোচনা। আর একটু বলি, 2 নম্বর খণ্ডে পাবেন শিরিক বেদাতের আলোচনা। আর আজকে নামাজের গুরুত্বপূর্ণ আলোচনাটা পাবেন 6 নম্বর খণ্ডে। নামাজের গুরুত্বপূর্ণ আলোচনার অংশটা পাবেন 6 নম্বর খণ্ডে। আমি তো সামান্য বলেছি, লম্বা আলোচনা 6 নম্বর খণ্ডে নামাজ সম্পর্কে। আর 5 নম্বর খণ্ডে হলো কলবে ইমান রাখা, এই ইমানের আলোচনা 5 নম্বর খণ্ডে। 1 নম্বর খণ্ডে হলো সন্তানের 64টা অধিকার, একটা সন্তান শিশু থেকে কিভাবে বড় করবেন, এটা 1 নম্বর খণ্ডে। তাহলে 1 নম্বর খণ্ডে সন্তানের অধিকার, 2 নম্বর খণ্ডে শিরিক বেদাত, 3 নম্বর খণ্ডে হালাল হারাম, 4 নম্বর খণ্ডেও স্বামী স্ত্রীর অধিকার, এটা 4 নম্বর খণ্ডে। 5 নম্বর খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, 6 নম্বর খণ্ডে নামাজ, 7 নম্বর খণ্ডে মাসাইল, 8 নম্বর খণ্ডেও মাসাইল, 9, 10 গুনাহের আলোচনা আছে, রমজানের আলোচনা, জাকাতের আলোচনা, হজের আলোচনা। যাদের প্রয়োজন হয় এখান থেকে নিতে, গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে নেওয়ার চেষ্টা করতে পারেন। আর এখান থেকে না পারলে গুগলে লিখবেন মিম্বরের আমানত, লেখলে দেখবেন আইসা পড়বে, আপনার বাসায় আইনা ওই বাংলা বাজার থেকে পৌঁছায়া দিবে। আল্লাহ আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন, এই মাদ্রাসায় আল্লাহ কবুল করেন, মসজিদ আল্লাহ কবুল করেন। আজকে আমি বয়ানে ওঠার আগে অনেকে আলোচনা করছেন, রাজনৈতিক ব্যক্তি অনেকে বক্তব্য দিয়েছেন, তাদের কাছে আমার একটা আবদার, আল্লাহ যদি আপনাদেরকেও ক্ষমতা দান করেন, এই এলাকার পুরো এলাকায় নামাজ বাধ্যতামূলক করবেন, এই ওয়াদা করতে হবে। আপনারা হ্যাঁ ওনারাই নামাজ বাধ্যতামূলক করে দিবেন পুরো এলাকায় ইনশাআল্লাহ।
আপনি জনগণের অধিকার তো দিবেন, ওইটা অন্য। প্রত্যেকটা মুসলমান নারী পুরুষ নামাজি হবে, এগুলো আপনি করতে হবে ইনশাআল্লাহ। আমরা যাদেরকে নেতৃত্বের, আমরা যাদের যারা আসবে তারা ইনশাল্লাহ মাইক নিয়ে এটাও বলতে হবে এলাকাবাসী সবাই যেন নামাজি হয়, এই ব্যাপারে আইন করতে হবে ইনশাল্লাহ। তাহলে এটা ইনশাল্লাহ আমরা বলে গেলাম, আজকে এই ভাইদেরকে বলে গেলাম, ওনারা এলাকার দায়িত্বশীল হবে। যদি হয় ইনশাল্লাহ আল্লাহ তাআলা দায়িত্বশীল বানায়, তাহলে ইনশাল্লাহ তাদের কাছে আমার সবচেয়ে আবদার নামাজ বাধ্যতামূলক করতে হবে এলাকার মধ্যে ইনশাল্লাহ। এটা আপনারা ওলামায়ে কেরাম যারা আছেন সবার উপস্থিতিতে আমি তাদের কাছে আবদার রেখে গেলাম, নামাজ বাধ্যতামূলক করতে হবে এলাকায়। এরপরে অন্য আপনারা আপনাকে অধিকারগুলো চাইয়ে নিয়েন, সমস্যা নাই। আর আমি এটা বলে গেলাম নামাজ যেন বাধ্যতামূলক করে। আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে, আমাদেরকে সকলকে এই সুন্দর মন মানসিকতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, আল্লাহ মন থেকে খুব চেষ্টা করছি মানুষকে বোঝানোর জন্য। আল্লাহ আমাদের এই জীবনটা ক্ষণস্থায়ী জীবন। আল্লাহ আল্লাহ আজকে মারা গেলে কালকে একদিন হয়ে যাবে। আল্লাহ আল্লাহ গুরুত্বপূর্ণ একটি কথা আমরা আজকে শিখেছি, ওয়াদা করেছি হাজারো ব্যস্ততার মাঝে আল্লাহ সবচেয়ে গুরুত্ব দিব নামাজ, সবচেয়ে গুরুত্ব দিব নামাজ। এখানে অনেক দায়িত্বশীল ব্যক্তি আছে, রাজনৈতিক ব্যক্তি আছে, সাধারণ ব্যক্তিরা আছি আমরা সবাই আমাদের জীবনে একটা কাজ সর্বাধিক গুরুত্ব করে নিব আল্লাহ, সেটা হলো নামাজ। আজকে থেকে আমরা ওয়াদা করতেছি নারী পুরুষ যারা আছি আল্লাহ সবচেয়ে জীবনে গুরুত্ব দিয়ে ইবাদতটা করব, নামাজ নামক ইবাদত আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ। এখানে অনেক কম বয়সী ছেলেরা আছে আল্লাহ, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আছে, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আছে, আলেম ওলামারা আছে, আশেপাশে বিভিন্ন পর্দানিশীন মা বোনেরা আছে। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিয়েন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিয়েন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিয়েন। আপনার দেওয়া আলো গ্রহণ করি, আপনার দেওয়া বাতাস গ্রহণ করি আল্লাহ। ফজরের সময় মুয়াজ্জিন কত সুন্দর করে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ নাফরমানের মতো আমরা ঘুমায় থাকি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। আগামীকাল ফজর থেকে আমরা সুন্দর নতুন একটা জীবন শুরু করতে যেন পারি তৌফিক দান করেন। আর নামাজ ছাড়বো না আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। মুনাফিকদের খাতায় যেন আমাদের নাম না উঠে আল্লাহ।
আমাদেরকে তৌফিক দান করেন। প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। প্রত্যেকের মনের নেক আশাগুলো আপনি পুরা করেন। এই মাদ্রাসাটি আপনি কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল যারা তাদেরকে কবুল করে নেন, সভাপতি, সেক্রেটারি, মুতাওয়াল্লি, ওলামা, তোলাবা, সুলাহা, আসাতিজা, তুল্লাব, মাদ্রাসার মুহতামিম সাহেব সহ যারা আছে সকলকে আপনি কবুল করে নেন। এই মধ্যশীল মান্দি এলাকাবাসীকে আপনি কবুল করে নেন, আশেপাশের যারা এসেছে সকলকে কবুল করে নেন। আল্লাহ আপনার কাছে আমার একটা বিশেষ আবদার, আজকে আমি যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে, আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই আর্জিটা আপনি কবুল করে নেন। আল্লাহ তিন প্রকার কলবের কথা আমরা শিখছি: মৃত অন্তর কাফেরের অন্তর, আল্লাহ অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর, সুস্থ অন্তর মুমিনের অন্তর। আমাদেরকে সুস্থ অন্তরওয়ালা ইমানদার বানায়া দেন। আল্লাহ কলবে সালিমওয়ালা মুমিন বানায়া দেন। আমাদের দোয়া আপনি কবুল করেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দিয়েন। আমি এবং আমরা যারা আছি সকলে আপন আপন গন্তব্যে রওনা করব। জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, মোটর সাইকেলওয়ালা, অটোওয়ালা, বিভিন্ন গাড়ির ড্রাইভার যারা আছে, আল্লাহ সবাই যেন সতর্কতার সাথে রাস্তাঘাটে চলতে পারে তৌফিক দান করেন। আমাদের সকলকে সুন্দর সচেতন একটা ইমানি জীবন দান করেন। আল্লাহ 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 আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ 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 আল্লাহ, যেদিন মারা যাব ইমানি মূর্তি নসিব করে দিয়েন, যেদিন মারা যাব ইমানি মৃত্যু নসিব করে দিয়েন, ইমান নসিব করে দিয়েন, ইমান নসিব করে দিয়েন, ইমান নসিব করে দিয়েন, ইমান নসিব করে দিয়েন। আল্লাহ ইমান নসিব করে দিয়েন, মৃত্যুর সময় ইমান নসিব করে দিয়েন, মৃত্যুর সময় ইমান নসিব করে দিয়েন। আল্লাহ মৃত্যুর সময় ইমান নসিব করে দিয়েন, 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 আল্লাহ মৃত্যুর সময় মুসলমান পরিচয় মৃত্যু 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 দিয়েন। আল্লাহ আমাদের এই আর্জিটা আপনি কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করে দিয়েন। আল্লাহ আল্লাহ আমাদের এই আশাটা কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ মুসলমান পরিচয় মৃত্যু দিয়ে দিয়েন। ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস সালিহিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।